ঢালিউডের জনপ্রিয় লাস্যময়ী নায়িকা porimoni। কোনো কিছুকেই কখনো তোয়াক্কা করেননি porimoni। সবসময় চলেছেন নিজের মতো করে। ঠোঁটখাটা স্বভাবের লাস্যময়ী এই নায়িকা স্বামী শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর দুই সন্তানকে নিয়ে সাজিয়েছেন নতুন সংসার জীবন। নিজের জীবনধারায় আগের চেয়ে কিছুটা পরিবর্তন আনলেও ফের চলে আসলেন আলোচনায় কিংবা বিতর্ক। কদিন আগেই শাকিব খানের সঙ্গে ঝাপটে ধরার দৃশ্য ভাইরাল হয়েছে। এবার মধ্যরাতে গানের তালে তালে গাড়ি চালিয়ে বিতর্কের সৃষ্টি করেছেন এই লাস্যময়ী নায়িকা। এগারোই জুন সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেন porimoni। ওই ভিডিওতে দেখা যায় মধ্যরাতে ধূসর রঙের শাড়ি পরে বেশ সাজগোজে স্টিয়ারিং হাতে গাড়ি চালাচ্ছেন porimoni। এই সময় পাশে থেকে ভিডিও ধারণ করছিলেন আরেকজন। গাড়ি চালানোর সময় পরী ক্যামেরার সামনে আবেদনময় ভঙ্গির চাহনি দেন এবং চোখ মারেন। ভিডিওতে এক পর্যায়ে পরীকে গানের তালে শরীর ঝাঁকাতে দেখা যায়। পরে ক্যামেরার সামনে এসে ভিডিওধারী সহ বাকি সব গাড়ি আরোহীকেও ছন্দ তালে মাতোয়ারা হতে দেখা যায়। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি প্রকাশ হওয়ার পর বেশ আলোচনায় আসেন porimoni। সমালোচনা শুনতে হয় তাকে। অনেক নেটিজেনদের মন্তব্য, নায়িকা শবনম bubly গাড়ি চালানোর দৃশ্যকে অনুসরণ করছেন porimoni। একজন লিখেছেন, আপু ভালো করে ড্রাইভ করুন, হাত ছেড়ে নাচবেন না, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। তবে ঘর সংসার সন্তানাদিকে নিয়ে ব্যস্ত থাকলেও আবার আগের রূপ ছন্দে ফেরার চেষ্টা করছেন পরী। এর আগে দশ তারিখ সোমবার রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে এক ছবি প্রকাশ করেন এই অভিনেত্রী। সেখানে জিমনেশিয়ামে ঘাম ঝরাতে দেখা যায় তাকে।